পৃথিবীর একমাত্র দেশ হলো বাংলাদেশ, যেখানে আওয়ামী লীগ ক্ষমতায়, ও বাবুরে, যেখানে আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে বিএনপির পালায় থাকতে হয় এবং বিএনপি ক্ষমতায় থাকলে আওয়ামী লীগের নেতাকর্মীদের পালায় থাকতে হয়। ভাই, এই পলাপলি বাদ দিয়া সবাই মিল্লা একসাথে সুন্দর রাজনীতি করা যায় না? এত বেশি দুর্নীতি কেন করেন যে ক্ষমতা চলে গেলে আপনাদেরকে পলায় থাকতে হয়? তারেক জিয়া এইচএসসি পাস, জনাব তারেক রহমান কি দেশ চালাতে পারবে? আরে ভাই, 5 পাস মমতাজরা আপনারা ভোট দিয়ে নির্বাচিত করে সংসদে পাঠাইছেন। একটা নাচনিউলি, একটা খাটকাপানি, সে যদি তার এলাকা সামলাতে পারে তো তারেক জিয়া কেন পারবে না? তার বাবা প্রেসিডেন্ট, তার মা তিনবারের প্রধানমন্ত্রী, তিনিও প্রথমবার দাঁড়াইয়া পাশ করছেন। আর দেশ কি একটা মানুষ একা চালায়? তার মন্ত্রিসভা নাই? তার মন্ত্রিসভায় বিচক্ষণ লোকজন নাই? মন্ত্রী, উপমন্ত্রী, প্রতিমন্ত্রী, সচিব, আমলা টামলা নাই? আর বাকিটা আপনারা সাহায্য করবেন, না পারার কি আছে? মানে আমরা 5 পাস মানুষের সংসদে পাঠাতে পারি, কিন্তু এইচএসসি পাস মানুষ গেলে সমস্যা, ক্ষমতা আসলে সমস্যা। মানে যে কথা আছে না যে আজকাল যে সকল ছোট ছোট বাচ্চারা ওই শিশু নার্সারি প্লেতে পড়ে, তাদের গার্জিয়ানরা তাদেরকে পড়ানোর জন্য এমএ পাস মানুষ খুঁজে। আরে ভাই, এই নার্সারি আর কেজির বাচ্চা পড়ানোর জন্য কি এমএ পাস মানুষের দরকার হয়? মানে কি একটা অবস্থা! মানুষ ঘুষখোর, চাঁদাবাজ, দুর্নীতি করে, এটা জেনেও কেন তাদেরকে ভোট দেয় এবং কেন তাদেরকে জিতিয়ে দিল? তো তখন বললাম যে দেখেন, দুনিয়াতে যখন দাজ্জালের আবির্ভাব হবে তখন তার কপালে লেখা থাকবে কাফের, কিন্তু তারপরও তার লক্ষ লক্ষ অনুসারী থাকবে। তারা জানে যে এটা দাজ্জাল, এটা শয়তান, এবং তার কপালে কাফের লেখা আছে, তার কপালে একটা মাত্র চোখ। দাজ্জাল জেনেও লক্ষ লক্ষ মানুষ তার অনুসারী হবে। সো দুনিয়া তো মানে আমাদের দেশেও এখন লক্ষ লক্ষ মানুষ জেনে শুনে বুঝে জানে যে এরা শয়তান, এরা ঘুষ খাবে, দুর্নীতি করবে, চাঁদাবাজি করবে, ধর্ষণ করবে, মানুষ মারবে, সব কিছু জেনে শুনে এই মানুষগুলোর এই ভোট দিয়ে সংসদে পাঠাচ্ছে। ঠিক আছে? সো এটা নিয়ে মানে হতাশ হওয়ার কিছু নাই। তো সেই দাজ্জালকে মারার জন্য যেমন ইমাম মেহেদী আসবে, হযরত ঈসা আলাইহিস সালাম আসবে, ঠিক তেমনি এই চাঁদাবাজ সন্ত্রাসীদেরকে মারার জন্য ঈশ্বর লোক পাঠাবে ইনশাআল্লাহ।